আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভালো, আল্লাহ দেয় তো খুবই ভালো।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ,
অনলাইনে তো পরিচিত মানুষ ভাই।
দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, ঠিক আছে। আমি যেসব গরু যেসব দামে দিই আমি ডাইরেক্ট কানেকশন করে নিয়ে আসি, ঠিক আছে।
হুম, আচ্ছা, সব বর্ডার ক্রস হয়, গ্রামগুলো থেকে সংগ্রহ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকের প্রতিবেদনে কোন কোন জায়গাতে গাভী সংগ্রহ করা আছে আপনার?
আমার এগুলা বর্ডারের সাইড থেকে বেশিরভাগ আসে।
জি,
আর এসব গাভীগুলো আপনার নিশ্চয়তাভাবে একটা খামারে আপনার লালন পালন করতে পারবে, আল্লাহর রহমতে কোনো জার্সি গাভীর অসুখ বিসুখ হয় না কো, নির্ভয় নিতে পারবে।
আচ্ছা, একদম নির্ভয়ে নিতে পারে। আচ্ছা, গরু দেখাবো আমরা কয়টা আজকে?
আজকে গাভী দেখাবো চারটা, তিনটা থাকবে জার্সি আর একটা থাকবে জোড়া বাচ্চা সহ হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা, জোড়া বাচ্চা সহ হলস্টাইন ফ্রিজিয়ান দুধের গাভী থাকবে, মানে যমজ বাচ্চা সহ গাভী থাকবে আজকে।
হ্যাঁ, দুধের গাভী থাকবে, যমজ বাচ্চা সহ গাভী থাকবে আজকে।
দুইয়ের উপরে দাম থাকবে, দুইয়ের নিচে দাম থাকবে, দুইয়ের নিচে থাকবে তো মাশাআল্লাহ।
না, দইয়ের একটু নিচেই দিব দাম আজকে, হ্যাঁ দইয়ের নিচেই থাকবে আজকে।
একটা গাভীর থেকে চারটা প্যাকেজ, দুইটা বাচ্চা পাবে, একটা গাভী পাবে, একটা দুধ পাবে, দুই লাখ টাকার নিচে।
দুধ পাবে দুই লাখ টাকা নিচে।
দুধ কেমন হবে গাভীটার?
দুধটা আমি বারো লিটার সকালে গ্যারান্টি দেবো, ঠিক আছে।
হুম,
আর সারাদিন বাচ্চা ছাড়া থাকে, এর মধ্যে বিকালে একাটুক দোয়ালে দোয়াইতাম না, ছাড়া আম্মাই ছাড়া থাকে, ছাড়া থাকবে।
অবাই সামা থাকবে মাশাআল্লাহ। দেখাবো চার পিস গাভী।
হ্যাঁ, চার পিস গাভী।
আবির ভাই আপনার পরিচয় ঠিকানা দর্শককে দিয়ে দিবেন,
নাম মোহাম্মদ আবির শেখ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
কথা বাড়াবো না, কালেকশন দেখ। আবির ভাই আজকে ভিডিওর এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন। অনেকে কালো রং বলে, অনেকে কপি কালার বলে, আপনি কি জাত বলবেন? এটা কি জাতের গাভী এটা ভাই?
এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ, এটা মানসম্মত জার্সি গাভী।
জি
এটা প্রথম ল্যাকটেশন, সামনে একটা
জি। আর আপনার মূলত কাজ কিন্তু ইদানিং হচ্ছে জার্সি গাভী নিয়ে বেশি নিয়ে, আর জার্সি গাভীর চাহিদা বেশি, দুধও কিন্তু কখনোই ফাঁকি দেয় না।
জার্সিটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ফাঁকি দেয় না।
আচ্ছা, দাঁতে কয়টা আছে আবির ভাই?
এটা হলো আপনার প্রথম বিয়ে দিয়েছে, চারটা দাঁত হয়েছে।
প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে চারটা, সঙ্গে একটা সাদা কালো রঙের বাচ্চা দেখতে পাচ্ছে আবির ভাই, বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এটা একটা ভবিষ্যৎ একটা মেয়ে বাচ্চা হয়েছে। হ্যাঁ, সাদা কালো বকনা বাচ্চা, ফিজিয়ান বাচ্চা হয়েছে। হ্যাঁ, এই বাচ্চার বয়স এখন লাভই পড়ি না, এখন এগারো দিন বাচ্চা।
জি, বয়স হচ্ছে কেমন আবির ভাই? এগারো দিন।
এগারো।
এগারো দিনে জার্সি গাভী থেকে রানিং দুধ কেমন পাচ্ছেন আবির ভাই?
যে দর্শকের লিখ, এটা আমি পনেরো লিটার দুধের গ্যারান্টি দেবো।
যে দর্শক যে ক্রেতা ভাই নিক, পনেরো লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। সেকেন্ড টাইম বাচ্চারা না প্রথম টাইম বাচ্চা উপর আল্লাহ জানে, আমার সংগ্রহ করা জিনিস, দাঁতে চারটা, ঠিক আছে।
জি হ্যাঁ, জি
কিন্তু যে আপনার পালানোর দিক ধরে দেখেন যে চারটা বাট চার জায়গা ছিটানো, একটা মানসম্মত গাবে, আল্লাহর রহমতে যে দর্শকই নিক ইনশাল্লাহ তার কখনো ঠকা হবে না।
হুম, জি জি, ঠকা হবে না। এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে আবির ভাই?
এটা যে দর্শকের পনেরো প্লাস
পনেরো প্লাস দুধের গাভী, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
দুধের গাভী, জার্সি গাভী।
এই অবস্থায় কোনো ক্রেতা দর্শক যদি নেয়, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা যে দর্শকই লিখ বেশি কোনো আমার দরদাম হবে না।
জি
এটা আমি এক দাম দিয়ে দেবো আমি, এক দাম থাকবে হচ্ছে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার।
আবির ভাই একটু কমায় দেন, একটু কমায় দেন, একটু কমায় দেন।
আমি এক দামে গরু বেচি আমি ভাই। আচ্ছা দুই হাজার টাকা কম দিয়ে দিলাম জান, আটত্রিশ হাজার টাকা, পনেরো লিটার,
কত ভাই? আটত্রিশ। দুধ থাকবে পনেরো। একদম দুই লক্ষ, এক লক্ষ পঁয়ত্রিশে দুধ থাকে পনেরো লিটার। আবির ভাই দিচ্ছেন তো ভাই?
পনেরো লিটার না আটত্রিশ হাজার টাকা না আপনি ওই আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ জান দিলাম, মন খোলাসা করে দিলাম।
পঁয়ত্রিশ, একদম মন খোলাসা করে। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাচ্চা সহ দুধের গাভী, দুধ থাকবে পনেরো লিটার।
পনেরো
তা বাঘাবাড়ি মিল্ক ভিটারে জার্সি গাভী।
জার্সি গাভি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখা,
আবির ভাই আজকে ভিডিওর দুই নম্বরে আরো একটা গাভী নিয়ে আসছেন, একদম ছবির মতো গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা ইন্ডিয়ান জার্সি গরু এটা।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়স কেমন হবে আবির ভাই? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ
সঙ্গে ভাই কি বাচ্চা আছে ভাই এটা?
বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা, এটা হলুদ ষাঁড়
ষাঁড় বাচ্চা। ভাই বাচ্চা কি জার্সি বাচ্চাই হবে?
বাচ্চা। আপনার অনেক একটা মানসম্মত। আপনার বাচ্চাটার আজকের দিন গেলে বয়স হবে আপনার বাইশ দিন।
বয়স কেমন বাচ্চার আবির ভাই? বাইশ দিন।
হ্যাঁ,
রানিং এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা যে দর্শকের লিখ, এটা দুই বেলা আমি বারো লিটার দুধের নিশ্চয়তা দেবো আমি,
বারো লিটার দুধ দুই বেলা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে নিতে পারবে আমার থেকে।
ধারবাট কি দেখানো যাবে ভাই?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এমনি তো একটা পা লাথি কিছু মারবে না, যারা নিবে সরাসরি খামারমুখী হয়ে আসবে।
না না, হ্যাঁ অবশ্যই,
আর ধারবাটগুলো তো মানে ভালোই হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই। এগুলো তুলা বাটি গরু, ঠিক আছে।
তুলা বাটি গরু না?
এ দেখেন,
দর্শকরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। দর্শকরা দেখেন ভিডিওর এক নাম্বার গাভী, হ্যাঁ দুই নাম্বার বাট, তিন নাম্বার, চার নাম্বার বাট। এক কথা টান দিলে দুধ বের হচ্ছে আবির ভাই নাকি?
এ দেখেন, টান দিলে দুধ
হ্যাঁ, টানে টানে দুধ বের হচ্ছে মাশাল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন জেনুইন। আবির ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটায়?
এটা একবার বারো লিটার একবার নিশ্চয়তাভাবে গ্যারান্টি দেয়
সারা বাংলাদেশ বারো লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
নিতে পারবে।
এই অবস্থায় দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা যে দর্শকের লিখ, এটা আমি আমার দরদাম রাখবো না কো, এটা আমি দাম দিছি এক দাম, এটার দাম পড়বে একদম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, এক লাখ বিয়াল্লিশ,
জি, এক লক্ষ বিয়াল্লিশ। এক লক্ষ বিয়াল্লিশ হাজারে বাচ্চা সহ দুধ থাকবে বারো লিটার।
বারো লিটার সার বাচ্চা সহ।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
একদম বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি সার বাচ্চা সহ বারো লিটার দুধ এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ, একদম চল্লিশ হাজার টাকা, একদম চল্লিশ।
আবির ভাই দাম দর করতে পারবে একদম চল্লিশ। মাশাল্লাহ। এটা ছিল আবির ভাই ভিডিওর দুই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
হ্যাঁ
ভিডিওর তিন নাম্বার আবির ভাই আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, লালের ভিতরে হালকা সাদার সাপ। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা বাইরের ইন্ডিয়ান গাভি, ঠিক আছে।
বাইরের জাতের একটা ইন্ডিয়ান গাভী,
আমার তবে আমার জানতে পক্ষে আমার ব্যবসা লাইফে ইনশাল্লাহ গরুটা খুব মানসম্মত গরু।
মানসম্পূর্ণ গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত এটা।
দাঁতে কয়টা আবির ভাই? দাঁতে চারটা, সুস্থ সবল একদম।
হ্যাঁ একবার সুস্থ সবল।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চা আমরা দেখাবো, তার আগে গাভীটাকে দর্শককে দেখাই দিই আমরা। আচ্ছা, প্রথমবারের মতোই বাচ্চা নাকি?
হ্যাঁ প্রথম বাচ্চা এগুলো।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চার?
বাচ্চার বয়স আপনার লাভে আছে এখনো, বাচ্চা লাভে নয় দিন বয়স হয়েছে।
লাভই আছে। নয় দিনের রানিং দুধ আবির ভাই কেমন পাচ্ছেন?
বাচ্চাটা বাচ্চাটা অনেক মানসম্মত বাচ্চা আছে।
আচ্ছা, নয় দিন বয়স বাচ্চা, রানিং দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
এটা যে দর্শকের লিখ, এটা আমি দুই বেলা দেয় পনেরো লিটার দুধের গ্যারান্টি দেয়, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা মিলে পনেরো লিটার। যে ক্রেতা ভাই নিবে পনেরো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই
আর আজকে যে গাভী দেখেছেন জমজ বাচ্চা সহ চমক থাকবে আজকে।
অবশ্যই চার নম্বর চমক দেওয়া থাকবে,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ দুধের উড়ান, সম্পূর্ণ হাই কোয়ালিটির গাভী।
হাই কোয়ালিটি
পনেরো লিটার দুধ কিন্তু অবশ্যই খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক যদি নেয়, এই গাভীর দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভিটা যে দর্শকের লিখ বেশি কোনো আমর দরদাম হবে না গো, আমি এক দামে গাভি বিক্রি করি, এটার দাম দেওয়া থাকবে আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার
জি, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজারের বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
দুধের গাভি থাকবে।
ভিডিও তিন সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
হ্যাঁ,
আবির ভাই আজকে ভিডিওর লাস্ট আকর্ষণ চার নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের একটা জমজ বাচ্চা সহ গাভী নিয়ে আসছিলেন। কি জাত মানে গাভী এটা আবির ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটার দাঁত বয়স কেমন হবে আবির ভাই?
দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, আল্লাহ পাক দিছে আপনার যমজ বাচ্চা,
দুই দাঁতের প্রথম বাচ্চা, তাও যমজ বাচ্চা ভাই মাশাআল্লাহ।
যমজ বাচ্চা, একটা ষাঁড় একটা বকনা, এটা মূল আকর্ষণ।
জি
আল্লাহর রহমতে দুইটা বাচ্চা খুব মানসম্মত বাচ্চা হয়েছে, ঠিক আছে।
জি, যে ক্রেতা ভাই নিবে ষাঁড় বাচ্চার বকনা বাচ্চা চিন্তা করতে হবে না, একটা গাভীর থেকে দুইটা সুযোগ সুবিধা পাবে।
অবশ্যই অবশ্যই।
দাঁতে আছে কয়টা আবির ভাই এই গাভীটার?
এটা দুই দাঁত প্রথম প্রথম।
দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা, দুইটা বাচ্চা দুধ তো মনে হচ্ছে মোটামুটি ভালোই লাগে। তো সেক্ষেত্রে এখন হুম বাচ্চা খাওয়ার পরে দুধ কত লিটার পাওয়া যায় এই গাভীর থেকে?
অবশ্যই অবশ্যই অনেক হুষ্টপুষ্ট বাচ্চা দর্শক দেখাবো। এটা যে দর্শকের লিখ, এটা বাচ্চা খাওয়ার পর সকালবেলা এক টানে বারো লিটার দুধ দেবো, এটা আমি
বাচ্চা খাওয়ার পরে সকালের এক টানে বারো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি দিবেন তো ভাই?
বারো লিটার দুধ থাকবে, এটা জেনুইন হান্ড্রেড গ্যারান্টি, এটা
আচ্ছা, সারা বাংলাদেশ বারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
নিতে পারবে।
এই গাভীটার দামে চাচ্ছিলেন কেমন ভাই?
এই গাভীটা যে দর্শকের লিখ বেশি হামরি কোনো দরদাম হবে না কো, যমজ বাচ্চা সহ, ঠিক আছে।
জি জি
এটা একবার পানির দামে থাকবে, যে যে দর্শক
জি বলে দেন ভাই, বারো লিটার দুধের গাভী উলানটা কিন্তু মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে ভাই।
পর্যাপ্ত পরিমাণ আছে,
জি, যে নিক বারো লিটার দুধ গ্যারান্টি সহকারে যমজ বাচ্চা সহ গাভী, দামটা কি বলে দিবেন না হাইটে থাকবে ভাই?
নিতে পারবে। না, এটা দাম বলে দেবো যে দর্শকের লিখ, এটা আমি এক লাখ নব্বই হাজার টাকা দাম নেবো আমি,
দামটা বলে দেন। এক লক্ষ নব্বই হাজারের দুধের প্যাকেজ সহ চারটা প্যাকেজ পাবে, দুইটা বাচ্চা পাবে, গাভী পাবে, দুধ পাবে।
দুধ পাবে।
এক লক্ষ নব্বই হাজার চারটা প্যাকেজ, একদম সাশ্রয় মূল্যে পানির দাম।
হ্যাঁ, পানির দামে থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আজ চারটা গাভী দেখাবো না আরো কালেকশন আছে আপনার কাছে?
আজকে চারটা গাভি দেখাবো আর।
চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কোনো দর্শক ক্রেতা যদি নেয় আপনার যোগাযোগ করবে কিভাবে?
এটা অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার দেখে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
নাম মোহাম্মদ আবির শেখ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।